এই কি গো?
Hi hi, Indian lemon soda এখন মিঠামইন হাওরে চলে এসেছে। তো চলুন দেখি ইন্ডিয়ান লেমন সোডা কীভাবে তৈরি করতেছে এবং কেমন টেস্ট। আপনার দেখলাম সে লেবু চিপা গ্লাসের মধ্যে ঢালতেছে এবং এর মধ্যে কিছু লবণ জাতীয় বা নিজস্ব কিছু প্রক্রিয়া মশলা দিতেছে। দেওয়ার পরে ওই যে মেশিনের ভিতরে যে বুদবুদ করতেছে, এটাই মূলত পানিটা, মেইন পানিটা। এটা দিয়া আপনার এই যে স্পিড করে দিতেছে। আর মূলত এটার মধ্যে একটা গ্যাস চেম্বার আছে, গ্যাস আপনারে এই ঘুরে ঘুরে প্রক্রিয়া করে এই গ্যাসটা এই বোতলের ভিতরে ঢুকাইতেছে। আর এই গ্যাসটা কিন্তু মূলত ক্ষতি করে না। এই গ্যাসটা হইলো আপনার যে আমরা কোকা কোলা বা স্প্রাইট, 7 আপ যাই খাই ঠান্ডা জাতীয় বাজার থেকে, ওই আপনার যে গ্যাসটা, এই গ্যাসটা এসে ওরা মেশিনে, বিশাল বড় মেশিনে তৈরি করে, আর এটা হলো গিয়া নিজে হাতে ঘুরে অল্প করে আপনার প্রেশারের মাধ্যমে গ্যাস ঢুকাইতেছে। তো পাশাপাশি আপনার এদিক দিয়ে জিরো পয়েন্টে কিন্তু প্রচুর মানুষ আসছে আজকে। দেখেন মঙ্গলবার, তারপরেও কিন্তু মানুষের কমতি নাই। আর এই লেমন সোডা অনেকে দেখতেছে, অনেকে খাইতেছে। যেহেতু ইন্ডিয়ান লেমন সোডা একটা নতুন জিনিস, এটা ঢাকা শহরে আমি দেখছি, তবে মিঠামইনে প্রথম। চলেন দাম জিগাই তারে।
সোডা হচ্ছে 20 টাকা, ফ্লেভার দিয়ে 30 টাকা, ওয়ান শট হচ্ছে 40 টাকা।
দাম তো দোয়ানদার বেটাত্তু হুনছুন, 20 থেকে 40টার মধ্যে সব পাইবেন। তো চলেন দোয়ানদার বেটা কেমনে মেশিনটা ঘুরায় আর শব্দ করে কেমন হুনি।
হ্যাঁ।
তো মেশিনের শব্দটা তো শুনছেন, ওই গসর গসর শব্দটা আমার কাছে খুব ভালোই লাগছে। তা আপনার কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাইন। আর মিঠামইন জিরো পয়েন্ট আইলে সবসময় লেমন সোডা পাইবেন, ইন্ডিয়ান লেমন সোডা। ইন্ডিয়া কিন্তু এটা প্রচুর চলে এবং পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এখন যেহেতু মিঠামইন আয় পড়ছে, আপনারা মিঠামইনও পাইবেন। আর মঙ্গলবারে কিন্তু আজকে প্রচুর পর্যটক ভাই এবং বোনেরা আইসা পড়ছে। আশা করি শুক্রবার এবং শনিবার আরও বেশি আইব। তো সামনে আরেকটা ভিডিওর মধ্যে আরও মানুষ এবং লেমন সোডা সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্টস করবেন, আশা করি। তো সবাই আজকের মতো ভালো থাকেন। আজকের মতো আপনাদের কাছ থেকে মিঠামইন জিরো পয়েন্ট থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।